ঢাকা শ্যামবাজার থেকে আজকে নতুন মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার। প্রিয় দর্শক, এলসি আসার পরও বাজার বৃদ্ধির দামে বিক্রি চলছে। প্রিয় দর্শক, এবং ব্যবসায়িকরা কি বলছেন আমরা সেটা আজকে জানিয়ে দিব। এই ঢাকা শ্যামবাজার থেকে আজকে কত টাকায় বিক্রি চলছে পেঁয়াজ আলু, আমরা অবস্থান করছি মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডারে।
রাজীব ভান্ডার।
প্রিয় দর্শক, সঙ্গে থেকে সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
ভাইজান, বাজার আজকে বেশি না কম একটু জানাবেন।
বেশি কালকে চাই 10 টাকা বাজার বেশি ভাই। কালকে যেটা 90 95 ছিল, এটা 105 টাকা বেচা হলো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে বাজার একটু বেশি দামে বিক্রি চলছে না?
হ্যাঁ, মানুষ পেঁয়াজ দাম কয়দিন 30 টাকা কমে গেছিল কেজি প্রতি, তোলা চাষিরা কম উঠাচ্ছে, আমদানি কম, বাজার 10 টাকা কেজি বেড়ে গেছে। কালকে থেকে আজ 10 টাকা বেশি বাজার, এলসির দামও বেশি।
আচ্ছা আচ্ছা,
এলসির ভয় ভয় পেঁয়াজ চাষিরা তুলতেছে না গো, পরে এদিকে মাঝখানে বাজার বেড়ে গেছে,
একদিনের ব্যবধান 10 টাকা, মানে 10 টাকা পরিবর্তন হলো।
10 টাকা কেজি বেড়ে গেছে, 10 টাকা 15 টাকা বেড়ে গেছে।
মানে এটা আসলে কি উচিত কিনা একটু জানাবেন, যে আসলে কি ক্রেতাদের তো সমস্যা হচ্ছে, তাই না? কৃষক ভাইয়েরা বলেছেন যে 80 টাকা থেকে 85 টাকা দাম পাইলে ভালো হবে, কিন্তু আজকে
এটা আরো কত থাকবে বাজার, আর 10-15 দিন পর বাজার নিয়ন্ত্রণ এসে যাবে।
কিন্তু আরো কোনো কোনো জায়গায় কিন্তু চাষি ভাইদের পেঁয়াজ 100 টাকার উপরও চলে গিয়েছে।
110, 5, 195, 95 বেচা হচ্ছে।
কি কৃষকরা একবারে নিজে এসেই বলল যে 80 টাকা বাজার থাক, আমরা খুশি, তার চেয়ে আমাদের বেশি প্রয়োজন লাগবে না।
এই বাজারটা হতে আর কদিন দেরি হবে।
আচ্ছা
পেঁয়াজ আল্লাহ দরগা, তারাগুনি, খোলসেগুন্ডি, বাঘা, ঈশ্বরদী এইসব পেঁয়াজ নাবি লাগাচ্ছে, বৃষ্টির কারণে দেরি হয়ে গেছে। পেঁয়াজ এজন তুলতে পারছে না, কাঁচা হয়েছে, মেচুর হয়নি পেঁয়াজ। মেচুর হয়ে গেলে পরে পেঁয়াজ প্রচুর আমদানি হবে, তখন বাজার আমদানি অটোমেটিক কমে যাবে। আরও দেরি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ম্যাচিউর হয়ে গেলে বাজার নিয়ন্ত্রণ চলে আসবে।
হ্যাঁ, মেচুর হয়নি পেঁয়াজ এখনো।
আচ্ছা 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 আচ্ছা, আর তার মানে আমরা এখন ম্যাচুরিটির অপেক্ষায় আছি।
জি, মেচুর হলে প্রচুর পেঁয়াজ আমদানি হবে, তখন অটোমেটিক আমদানি দাম কমে যাবে।
আর হচ্ছে যে এমনি দাম কমে যাবে। আর হচ্ছে যাই এখন যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, আমদামিটা কি পরিমাণ দেখতে পাচ্ছেন?
আমদানি কম ভাই, কালকে চেয়ে মেলা কম।
আমদানি কম। রসুনের আমদানি কেমন হচ্ছে?
দেশি রসুন, দেশি রসুন তো একবারে দাম কম, 40, 45, 48, 50 টাকা বাজার।
জি আচ্ছা। আর হচ্ছে যাই কৃষকের যে পেঁয়াজ, এখন তো আমরা জানি যে স্বস্তি মিলছে আলহামদুলিল্লাহ, কৃষক ভাইরা দাম পাচ্ছে, কিন্তু হঠাৎ কমে গেলে কৃষক ভাইদের একবারে চিন্তার ভাঁজ পড়ে যায়, পেঁয়াজ নিয়ে অনেক টেনশন করে।
মানে 120 টাকার পেঁয়াজ যদি 70 টাকা হয়ে গেছিলো, 60 টাকা হয়ে গেছিলো, তার মনে করো টাকা অর্ধেক হয়ে গেছে। যারা 1 লাখ টাকার মাল নেয় তারা 50 টাকা বেচছে, আর যারা ব্যাপারীরা কিনেছিল কেজিতে 20 টাকা 25 টাকা লস হয়েছে।
ভাই
100 টাকার পেঁয়াজ পরে 70 টাকা বেচা হয়েছে।
আমাদের দেশের কৃষক ভাইরা কিছু দেখার আগেই হতাশাগ্রস্ত হয়ে যায়।
হ্যাঁ, এলসি আসার ভয়ে মনে করছে বাজার কি এলসি আসবে, আমরি এলসি মানে আসি ভরপুর হয়ে যাবে, বাজার কমে যাবে। কিন্তু সরকার তো আমরি এলসি সীমিত আকারে দিয়েছে, হালকাভাবে আসতেছে, দাম তো বেশি। এলসি 110 টাকা 20 টাকা কেজি, এলসি রেটটা বেশি।
আচ্ছা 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 আচ্ছা, এলসি তো গত কালকে দিয়েছিল, এর আগে দুদিন তো বাজার কম ছিল, তাই না?
এলসি বর্ডারে পরশু দিন বেচা হলো 80-85, কালকে বেচা হচ্ছে 110 টাকা 15 টাকা বর্ডারে।
ভারতে চলে 2 রুপি ভাই, এখানে এত বেশি।
এখানে আমদানি কমের জন্য ব্যবসায়ীরা রেট বাড়াতেছে, সে দামে খাচ্ছে, মাল তো আমদানি কম এলসি।
আচ্ছা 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 আচ্ছা, মানে 2 রুপির পেঁয়াজ এখন অনেক দামে বিক্রি চলছে, 100।
কস্টিং খরচ বেশি, সরকারি ভ্যাট ম্যাট বেশি দেওয়া লাগছে, এই জন্য রেট বেশি, মাল আমদানি খরচ হচ্ছে।
তাহলে সরকার এলসি দেওয়ার প্রয়োজন তো ছিলই না আমার মতে, যে কেন যে এলসি দিছে বাজার কমানোর জন্য।
বাজারে হঠাৎ করে 120 টাকা হয়ে গেছিলো, সরকার মনে করে যে বাজার আরও বেড়ে যাবে, এই জন্য নিয়ন্ত্রণের জন্য হালকা কিছু সীমিত
সরকার যে পেঁয়াজ দেয় সেই পেঁয়াজ যদি 110 টাকা থেকে 120 টাকা চলে, তাহলে সেই এলসির প্রয়োজন আমাদের প্রয়োজন কিভাবে হবে?
নিয়ন্ত্রণের জন্য এলসি আনছে। যদি ভয়ে চাষিরা পেঁয়াজ তাতে উঠাবে, উঠালে পরে বাজার নিয়ন্ত্রণের জন্য এলসি কিছু আনছে।
যে এলসি পেঁয়াজ আনছে বাজার নিয়ন্ত্রণ করার জন্য, সেই এলসি পেঁয়াজের নিয়ন্ত্রণ হারিয়ে উপরে উঠছে।
যে নিয়ন্ত্রণ ওই এলসি দামও কমে যাবে না, আপনার দেশে ভরপুর ওঠা শুরু হয়ে গেলে পরে আর 10 দিন পর থেকে এলসি দামও কমবে না, দেশের দামও কমে যাবে না।
জি জি, কিন্তু যখন সচরাচর আমদানি শুরু হবে তখন তার এলসিও দেখা যাবে না।
জি, তখন ভরপুর আমদানি হয়ে যাবে। এলসি তো ভয় তো ঢাকায় আসবে না আর, তখন ওই সিলেট চিটাগাং চৌমুহনী এদিকে যাবে, ঢাকায় তো এলসি খাবে না তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যাই এলসির ভয়ে সবাই নাকি আতঙ্ক হয়ে যায় যে এলসি আসলেই।
সে ভয় তো আর কেটে গেছে, মনে করছে বাজার মনে হয় 50 হয়ে যাবে না, কিন্তু এলসি বাজার তো অনেক বাড়তি, 120 টাকা 10 টাকা কেজি 100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানা একটু দিবেন?
মেসাজ রাজীব বাণিজ্য ভান্ডার,
আর যারা ব্যবসা করতে চায় তাদের জন্য আপনার নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ 01737762307, এই ঠিকানায় যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাল দিলে আমরা বেশি সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবো, নিজ দামে বেশি টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, পরিশোধ করে দেবো।
বুঝতে। আর এই যে মুড়ি, এটা কি পুরাতন পেঁয়াজ?
এই পুরাতন পেঁয়াজ, এটা 100, হ্যাঁ এখনো আছে, সীমিত আছে।
পুরাতন পেঁয়াজ এখনো আছে? কত কত চলছে ভাইজান?
এটা 120 থেকে 30 টাকা চলছে।
কোথাকার?
এটা ফরিদপুর
পাবনার পুরানটা আছে?
না, এটা ফরিদপুরে ফরিদহাটের মাল
আচ্ছা, এমনি পাবনার পুরান পেঁয়াজ আছে কিনা?
না, পাবনা না, এটা ফরিদপুরের পেঁয়াজ।
আর এই মুড়ি কাটা কত চলছে এটা?
এটা চলছে 85 থেকে 90।
আর এর থেকে তো ভালো মানেরটা কত চলছে?
ওটা 160 টাকা বেচছে, ঈশ্বরদীর মালটা ভালো ভালো মালটা চকচকে মাল।
104 টাকা।
আর নিচে 90 বেচছে নিয়মটা।
আচ্ছা, তাহলে ভাই আপনি নিজেই বুঝেন যে যেই এলসি দিয়েছে বাজার কমানোর জন্য মুড়ি কাটা পেঁয়াজের বাজার, সে মুড়ি কাটা পেঁয়াজের বাজার বেড়ে এসে 100 টাকা অতিক্রম করেছে,
মানুষ তুলতেছে না পেঁয়াজ, মাঝখানে দাম 70-65 হয়ে গেছিলো, তোলা বাদ দিয়েছে। আর পেঁয়াজ বেচট হয় নাই, আমদানি কম, এই যে হঠাৎ করে বাজার বাড়িয়ে গেছে।
বাজার বেড়ে গেছে।
আর 10-15 দিন পর থেকে পেঁয়াজ যখন ভরপুর তোলা শুরু হবে, তো অটোমেটিক দাম 70-80 টাকা এসে যাবে।
আমাদের উপদেষ্টারা আসলে এই মুহূর্তে কি কি চাইছেন ক্রেতাদের সাথে, মানে কি খেলছেন, কি করতে চাচ্ছেন? আমাদের যে পেঁয়াজ, আমাদের যেখানে আমাদের কৃষক ভাইরা বলেছে যে 80 টাকা হলে বাজার ভালো হবে, সেখানে সরকারি পেঁয়াজ ধর, এটা তো সরকারি, যেহেতু সরকার দিয়েছে, হ্যাঁ এলসি, সরকারি পেঁয়াজ যদি হয় 100 টাকার উপরে, তাহলে সেই পেঁয়াজ আমাদের প্রয়োজন দেওয়ার কি প্রয়োজন ছিল, আর মানুষকে বিভ্রান্তিতে পালানোর কি প্রয়োজন ছিল?
এলসি
দেশে তো হাইব্রিড পেঁয়াজ আবাদ হয়েছে।
জি, আর 10 দিন যদি অপেক্ষা করতো সরকার, তাহলে আর বাড়ি পেঁয়াজ দরকার ছিল না। পেঁয়াজ একটা সংকট হয়ে গেছে, পেঁয়াজ সেজন্য আনছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো জানেন, কারণ আপনাদের ঘরে অনেক কৃষক আছে, মোটা মোটা যেটা মোটা পেঁয়াজ সেটা তো আবাদ হয়েছে মার্কেটে আস্তে আস্তে,
জি হ্যাঁ, ওটা এখনো ম্যাচুর হয় নাই। ম্যাচুর না হলে পরে আমদানি হচ্ছে না। ম্যাচুর হলে পরে 10-15 দিন পর থেকে প্রচুর পেঁয়াজ আসবে।
কিন্তু কিছু কিছু করে আসা শুরু হয়েছে।
হ্যাঁ, কিছু কিছু আসতেছে, কিন্তু এখনো ম্যাচুর হয়নি পেঁয়াজ। ম্যাচুর হলে প্রচুর আমদানি হবে।
কিন্তু ভাই যে ডলারগুলো বিনিয়োগ করে এলসি এনেছিল, এলসি নির্দেশ দিয়েছিল আনার জন্য,
এলসি তো আসতেছে, সীমিত আকারে দিয়েছে, বেশি তো আনতে পারবে না।
কিন্তু সেই টাকাগুলো যদি কৃষকের পিছনে খরচ করে তাহলে কি কৃষক আগাইতে পারবে সামনে?
না, এখন যদি সরকার এলসি বাদ দেয় তাহলে সমস্যা হবে না, কারণ তো দেশে প্রচুর পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আপনার নাম কি ভাইজান?
মোহাম্মদ জুয়েল রানা।
জুয়েল রানা। জুয়েল ভাই, আমরা একটু ভিতরের দিকে যেতে চাই যে আসলে এদিকে কি অবস্থা পেঁয়াজে। আসেন আমরা একটু এদিকে একটু আসি। এগুলো কোথাকার পেঁয়াজ?
এটা গোয়ালন্দন।
গোয়ালন্দ মুড়িকাটা কত কত চলছে বাজার?
জি, মুড়ি কাটা। এটা 90 থেকে 85 টাকা।
90 থেকে 85 টাকা। আপনি তো বলেছেন যে বাজার নিয়ন্ত্রণ আসবে, আর সবার আগে বলবেন আপনাদের ঘরে সত্য কথা বলবেন, একদিনে কত কত বস্তা আমদানি হবে পুরো ঘরে?
জি, সময় লাগবে। সামনে একদিনে দেখা 700-800 বস্তা সামনে আসবে।
সামনের সাইড আর পুরো ঘর একবারে এই মাথা
ও পুরা ঘরে প্রচুর মাল আসবে, পুরো 2000 বস্তা আসবে।
2000 বস্তা।
জি,
2000 বস্তা, 2000 বস্তার জায়গায় আজকে কয় বস্তা আমদানি হয়েছে সত্য কথা বলবেন?
আজকে আজকে তাও 300 বস্তা মতন হয়েছে।
হ্যাঁ, 2000 বস্তার জায়গায় 300 বস্তা আমদানি হয়েছে, আরো 1700 বস্তা ঘাটতি।
জি, আমদানি কম। জি,
তার মানে বোঝা যাচ্ছে বাজার এটাই হচ্ছে মূল কারণ।
ঘাটতির জন্য বাজার বাড়িয়ে গেছে।
জি জি জি,
মানে বেসের হলে, বেসের হলে পেঁয়াজ আমদানি হলে মানে অটোমেটিক বাজার কমে আসবে।
কমে আসবে। এবং এটা রসুনের দামটা জানাবেন। আসেন, এই রসুন কত কত চলছে
রসুন এটা 40 টাকা চলছে ভাই।
ভাই? রসুন নাকি একবার নাকি ধসে গেল,
রসুনের দাম অনেক কম।
মানে বাজার পুরো ধসে গেছে একবার, কৃষক শেষ।
হ্যাঁ, একবারে শেষ। এই 80 টাকা রসুন বেচা আছে অর্ধেক দামে, 40 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি,
আর মোটা ভোট যেটা সেটা 50 টাকা, 52 টাকা।
বিক্রি চলছে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ ভারতের ঢাকা শ্যামবাজার থেকে।